আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের ফিল্ড ট্রিপ অধ্যায়ের তৃতীয় ও চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। আজ আমাদের ফিল্ড ট্রিপের দিন, নিশ্চয়ই তোমরা অনেক আনন্দিত। ভ্রমণটা সুন্দরভাবে করার জন্য তোমরা অবশ্যই দায়িত্বশীল আচরণ করবে, এর পাশাপাশি বিজ্ঞানের কাজটাও মজা করে করবে। ফিল্ড ট্রিপের দিন সম্ভব হলে একটি জিপিএস ডিভাইস অথবা স্মার্টফোন ব্যবহার করে স্কুল থেকে তোমাদের গন্তব্যের পথটা দেখে নাও। মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই শিক্ষকের কাছ থেকে অনুমতি ও প্রয়োজনীয় নির্দেশনা শুনে নিতে হবে। যে পথে যাচ্ছ তা গুগল ম্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে নাও। কত দূরত্ব তা খাতায় নোট করে নাও। যদি তোমার কোনো বাস অথবা মাইক্রোবাসে ভ্রমণ করো তাহলে চালকের সামনে ড্যাশবোর্ডের স্পিডোমিটারের তথ্যগুলো সাবধানে শিক্ষকের নির্দেশে একজন একজন করে দেখতে পারো। আর তোমাদের দলে যে টাইম কিপার অর্থাৎ সময়ের হিসেব রাখছো, সম্ভব হলে রাস্তার ল্যান্ডমার্ক দেখে প্রতি কিলোমিটার যেতে কত সময় লাগছে তা খাতায় টুকে রাখো। ল্যান্ডমার্ক যদি না থাকে তাহলে মোবাইল ফোনে দেখে নাও। আর শুরু থেকে শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে কতক্ষণ সময় লেগেছে সেটিও খাতায় নোট করে রাখো। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা নোট করে ফেলি। তো শিক্ষার্থীরা আমরা গন্তব্য হিসেবে লিখে নিয়েছি মতিঝিল হতে চিড়িয়াখানা। মতিঝিল হতে চিড়িয়াখানা মোট দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। তাহলে আমি এখানে একটা ছক দিয়েছি। প্রথম কিলোমিটার যেতে সময় লাগে তিন মিনিট, দ্বিতীয় কিলোমিটার যেতে সময় লাগে পাঁচ মিনিট, তৃতীয় কিলোমিটার যেতে চার মিনিট, চতুর্থ কিলোমিটার যেতে নয় মিনিট সময় লাগে। ঢাকার রাস্তা যেহেতু জ্যাম থাকতে পারে। পঞ্চম কিলোমিটার যেতে সাত মিনিট লেগেছে। তারপর হচ্ছে হ্যাঁ ষষ্ঠ কিলোমিটার যেতে পাঁচ মিনিট, সপ্তম কিলোমিটার যেতে ছয় মিনিট, অষ্টম কিলোমিটার যেতে তিন মিনিট, নবম কিলোমিটার যেতে পাঁচ মিনিট, দশম কিলোমিটার যেতে চার মিনিট, সর্বশেষ এগারোতম ও বারোতম কিলোমিটার যেতে চার মিনিট ও সাত মিনিট করে লেগেছে। আশা করি তোমরা খাতার মধ্যে এটা লিখে নিবা। এখন আমরা তার পরবর্তী ইনস্ট্রাকশন অনুযায়ী কাজগুলো করব। এখন এখানে বলা হয়েছে, অন্যদিকে বিদ্যালয়ের ভেতরেই যদি তোমাদের রুট হয় কিংবা বিদ্যালয় থেকে খুব একটা বেশি দূরে নয় এমন কোথাও, সেক্ষেত্রেও প্রত্যেকটা দল যেখান থেকে তোমরা যাত্রা শুরু করেছো সেখান থেকে গন্তব্যের দূরত্ব গজ, ফিতা অথবা লাঠি দিয়ে মিটার স্কেলে মেপে নাও। শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে যেতে কত সময় লাগছে সেটির হিসেব রাখো।
এসব কিছু শেষ হয়ে গেলে শ্রেণীকক্ষে ফিরে প্রত্যেকটা দল তোমাদের অভিজ্ঞতা শেয়ার করো। এক দল যখন নিজেদের অভিজ্ঞতা শেয়ার করবে, অন্য দল মনোযোগ দিয়ে শুনবে। কি ভালো লাগলো, কি কি নতুন জানলে, এসব সবার সঙ্গে শেয়ার করো। এবার ফিল্ড ট্রিপের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কয়েকটি রাশি সম্পর্কে ভালোভাবে জানবো। প্রথমে জেনে নেওয়া যাক দূরত্ব ও সরণ সম্পর্কে। তো চলো আমরা দূরত্ব ও সরণটা জিনিসটা কি আমরা দেখে নেই। তো শিক্ষার্থীরা খেয়াল করো, দূরত্ব বলতে কি বোঝায়? কোনো বস্তুর উৎপত্তি স্থল থেকে গন্তব্যস্থল পর্যন্ত কতটুকু পথ অতিক্রম করেছে তাকে দূরত্ব বলা হয়। দূরত্ব একটি স্কেলার রাশি। তো এখানে স্কেলার বলতে যার শুধু মান আছে তাকে স্কেলার রাশি বলে, আর যার মান ও দিক উভয়ই আছে সেটা ভেক্টর রাশি বলা হয়। তো দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, এর শুধু মান আছে, ঠিক আছে। এবার আমরা দেখব সরণ বলতে কি বোঝায়। কোনো বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যকার সরল রেখার দূরত্বকে সরণ বলে। সরণ একটি ভেক্টর রাশি, কারণ সরণের মানও আছে, দিক আছে। সাপোজ ধরো তোমার বাড়ি হচ্ছে এইটা, বাড়ি থেকে স্কুল হচ্ছে এইটা, ঠিক আছে। এখন বাড়ি থেকে স্কুলে তুমি প্রথমে এইদিকে যাও, এদিকে রাস্তা আছে, তারপর এখানে একটা বাজার আছে, বাজার থেকে এইখানে যাও, এখানে গিয়ে এখানে যাও, তারপর সর্বশেষ স্কুলে যাও। এইটা হচ্ছে দূরত্ব। হ্যাঁ, এইখান থেকে যে এখানে হেঁটে অথবা সাইকেল নিয়ে যে স্কুলে গেছো, এইটা হচ্ছে তোমার দূরত্ব বোঝায়। আর বাসা থেকে স্কুলে যে এই পথে গেলে এটা হচ্ছে দূরত্ব। আর সরণ যদি বলতে চাও তাহলে আদি অবস্থান থেকে, অর্থাৎ এই যে বাসা থেকে তোমার এই যে স্কুলের, এটা হচ্ছে শেষ অবস্থান, তাহলে স্কুলের মধ্যে সরল রেখার দূরত্বকে সরণ বলা হয়। সরল রেখার দূরত্ব মানে এই যে দেখো, এটা একটা কিন্তু সরল রেখা, সরাসরি যে দূরত্বটা, তাহলে এইটাকে বলা হয় সরণ। আর এই যে ঘুরে পেঁচে কোনো একটা জায়গায় গেলে এটাকে বলা হয় দূরত্ব। তাহলে সরণ কেন ভেক্টর রাশি? এর মানও আছে, দিকও আছে। তো দিক কোন দিকে? এটা যদি উত্তর দিক ধরি তাহলে তোমার স্কুলটা কোন দিকে? উত্তর দিকে। কত কিলোমিটার? ধরো পাঁচ কিলোমিটার, ঠিক আছে। বিষয়টা কিন্তু এরকম। তারপর এখন বলছে যে হচ্ছে পড়া হয়ে গেল তো, তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপটা এঁকেছিলে সেখানেও দূরত্ব কোনটি, কোনটি সরণ, ছবিতে পেন্সিল অথবা ভিন্ন রঙের কালির কলম দিয়ে এঁকে দেখাও। তো আমরা এটা পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম চিত্রটা, তোমরা চিত্রটা দেখে নিতে পারো। দেখার পর সরাসরি স্কুলের একটা সরল রৈখিক দূরত্ব সেটা হবে সরণ, আর ঘুরায় পেঁচে স্কুলে যাওয়া এটা হবে দূরত্ব। এটা তোমরা ভিন্ন কালি দিয়ে অঙ্কন করতে পারো, আমি যেমনটা তোমাদের দেখালাম বাসা থেকে স্কুলের দূরত্ব। এই মুহূর্তে তুমি যেখানে অবস্থান করছো সেখান থেকে তোমাদের শ্রেণীর ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ অনুমান করে বলতে পারবে। এটা তোমরা স্কুলে করবা। একটা জিনিস কি লক্ষ্য করেছো, ব্ল্যাকবোর্ড যেহেতু স্থির আছে কিন্তু তোমরা এক একজন এক এক বেঞ্চে বসে আছো, তাই তোমাদের এক একজনের অবস্থান থেকে ব্ল্যাকবোর্ডের দূরত্ব ও সরণ কিন্তু ভিন্ন ভিন্ন হবে, তাই তাই না? তোমাদের কি মনে হয় বস্তুর অবস্থার পরিবর্তন একটি আপেক্ষিক বিষয়? তো এখানে আমরা এই প্রশ্নটার উত্তর করব, বস্তুর অবস্থান পরিবর্তন একটি আপেক্ষিক বিষয়। তো শিক্ষার্থীরা খেয়াল করো, হ্যাঁ, বস্তুর অবস্থান পরিবর্তনে একটি আপেক্ষিক বিষয়, কারণ এটি নির্ভর করে পর্যবেক্ষকের অবস্থার উপর। যেমন একটি ট্রেন যখন স্টেশন ছেড়ে যায় তখন ট্রেনের অভ্যন্তরে বসে থাকা যাত্রীর কাছে স্টেশনটি গতিশীল এবং প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যাত্রীর নিকট ট্রেনটি গতিশীল। মানে দুই দুই দিক দিয়ে দেখলে দুই রকম বিষয়টা, তাই না? এখানে দেখা যায় যে বস্তুর অবস্থান পরিবর্তন নির্ভর করে পর্যবেক্ষকের অবস্থানের ওপর। প্রথম পর্যবেক্ষক তুমি সাপোজ ট্রেনে বসে আছো, আর আরেকজন পর্যবেক্ষক ধরো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী কাজে যাই। এখন বলা আছে যে হচ্ছে অনুসন্ধানী পাঠ বইয়ে দূরত্ব ও সরণ পরিমাপের আরও কয়েকটি উদাহরণ দেওয়া আছে, দেখে নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নাও। তো দূরত্ব ও সরণের হিসাব তো হলো, এবার কোন দল আগে গন্তব্যে পৌঁছেছে আর হিসাব করতে হবে। যদি আলাদা দল হিসেব না গিয়ে একত্রে গিয়ে তাহলে গড় হিসেব করে নেবে। তোমরা যখন ভ্রমণে গিয়েছিলে তখন শুরু থেকে গন্তব্যের দূরত্ব যদি যেতে কত সময় লেগেছে তা দিয়ে ভাগ করো, তাহলে ওই সময় দূরত্ব পেয়ে যাবা। গড় দূরত্ব থেকে বুঝতে পারবা কোন দল কত দ্রুত অথবা কত ধীরে গেছে। অর্থাৎ দ্রুতি বলতে মানে কোনো একটা স্থানে কত জোরে বা দূরে তাড়াতাড়ি গেছে, এটাকে বোঝানো হয়। এখন বলছে খাতায় যে নোট রেখেছিলে সেখান থেকে তথ্য নিয়ে নিচে হিসাবটা করে ফেলো। এখানে বলছে দ্রুতি সমান, দ্রুতিকে ভি দ্বারা প্রকাশ করা হয়, বেগকেও কিন্তু ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভি সমান এস বাই টি। তাহলে এই যে এস মানে সরণ, সরণকে যদি সময় দিয়ে ভাগ করা যায় তাহলে দ্রুতি বা বেগ পাওয়া যায়। তাহলে এখানে এটা আমরা সলভ করে ফেলি। তো শিক্ষার্থীরা দেখো দূরত্ব বারো কিলোমিটার ছিল, তো এস সমান বারো কিলোমিটার, এখানে কিলোমিটারকে মিটার করব, কিলোমিটারকে মিটারে প্রকাশ করলে এক হাজার দিয়ে গুণ করতে হয়, বারোকে এক হাজার দিয়ে গুণ করলে বারো হাজার মিটার হবে। আবার সময় টি সমান বাষট্টি মিনিট লেগেছিল সাপোজ ধরো, তাহলে বাষট্টি মিনিট আমরা সেকেন্ডে কনভার্ট করব, ষাট দিয়ে গুণ করব বাষট্টিকে, ঠিক আছে? তাহলে আমরা যদি বাষট্টিকে ষাট দিয়ে গুণ করি কত পাই দেখি, এই যে বাষট্টি গুণ ষাট তিন হাজার সাতশো বিশ, তাহলে ঠিক আছে আমার। এখন দ্রুতি আচ্ছা, এখানে দেখো শিক্ষার্থীরা, এখানে দ্রুতি কিন্তু ভি, তো এখানে দ্রুতি ভি, ঠিক আছে। তাহলে ভি এর ভ্যালুটা আমাদের বের করতে হচ্ছে, ভি সমান এস বাই টি, এস এর ভ্যালু হচ্ছে বারো হাজার, টি এর ভ্যালু হচ্ছে তিন হাজার সাতশো বিশ। তো এটা ভাগ করলে হবে তিন দশমিক দুই দুই ছয় এত মিটার পার সেকেন্ড অথবা মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এটাকে বলা হয় মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। তোমাদের কাছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন বলছে তুমি যে মান পেলে তার অর্থ কি বলতে পারবে? তো এর অর্থটা কি, আসলে জিনিসটা কি, এই এই মানটা যে আমি পেলাম এর অর্থ কি? আমি যে মান পেয়েছি তার অর্থ হচ্ছে গাড়িটি প্রতি সেকেন্ডে গড়ে তিন দশমিক দুই দুই ছয় মিটার অতিক্রম করেছে, অর্থাৎ তিন দশমিক দুই দুই ছয় মিটার পার সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডে এত মিটার অতিক্রম করেছে, বাস, ঠিক আছে। তাহলে পরবর্তী কাজে যাই। এখন বলছে তুমি যদি দ্রুতি ব্যাপারটা বুঝে থাকো তাহলে খুব সহজেই বেগ বলতে কি বোঝায় সেটি বোঝা যাবে। বেগের ক্ষেত্রে দিকটাও যদি তুমি নির্দিষ্ট করে দাও তাহলে বেগের মান পেয়ে যাবে। অর্থাৎ স্কুলের গেট থেকে সোজা কোন দিক বরাবর তোমাদের গন্তব্য ছিল তা যদি তুমি একটি সরল রেখা বরাবর দাগ টেনে সরণ বিবেচনা করো, সেই মানকে সময় দিয়ে ভাগ করো, তাহলে বেগের মান পেয়ে যাবে। এক্ষেত্রে মানের পাশাপাশি দিকটাও বলে দিতে হবে। আমরা যদি সরল রেখায় গতি নিয়ে হিসাব নিকাশ করি তাহলে বেগ আর দ্রুতির মাঝে কোনো পার্থক্য নেই। এক্ষেত্রে আমরা গড় দ্রুতির মতো আমরা গড় বেগ আচ্ছা গড় বের করি। তুমি এখন আশেপাশে বিভিন্ন বস্তুর বেগ ও দ্রুতি মাপতে পারবে। চলো একটা খেলার মাধ্যমে কাজটা করে নেওয়া যাক। চারজন মিলে এক একটি দল তৈরি করে নাও। তোমাদের বসার টেবিল অথবা বেঞ্চের দৈর্ঘ্য রুলার দিয়ে মেপে নাও। যেহেতু আন্তর্জাতিকভাবে দৈর্ঘ্যের একক মিটার, তাই মিটার এককে রূপান্তর করে নিতে পারো। ইঞ্চি অথবা সেন্টিমিটার কিংবা ফুট একক ধরে করলেও সমস্যা নেই। এক ইঞ্চি সমান শূন্য দশমিক শূন্য দুই পাঁচ চার এত মিটার। এবার বলছে বেঞ্চের এক পাশে দুজন মিলে একটু তুলে ধরো, একটি র্যাম্পের মতো ঢালু তল তৈরি হয়, অর্থাৎ বেঞ্চটা একটু উঁচু করতে বলছে। এবার তোমাদের কলম অথবা চক অথবা এক টুকরো ইট অথবা পাথর ওপর থেকে নিচের দিক গড়িয়ে দাও, অর্থাৎ বেঞ্চ একটু উঁচু করে ওপর থেকে নিচের দিকে চক, ইট বা কলম যে কোনো কিছু ফেলে দিতে বলছে আর কি। তাহলে ওপর থেকে নিচের কিনারা পর্যন্ত যেতে কত সময় লাগছে তা ঘড়ি দিয়ে হিসাব করে রাখো। সঙ্গে ঘড়ি না থাকলে এক হাজার এক এই শব্দ তিনটি স্বাভাবিকভাবে বলতে যত সময় লাগে তা মোটামুটি এক সেকেন্ড ধরে নিয়ে হিসেব করতে পারো। তো এখানে বলছে এভাবে ঢালের কম বেশি করে দ্রুতি নির্ণয় করে নিচের ছকে লিখে রাখো। তো শিক্ষার্থীরা এই ছকটি আমরা কিভাবে পূরণ করব সেটি দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো, খেয়াল করো, বেঞ্চটি মাটি থেকে কতটুকু উঁচুতে। তো সাপোজ আমরা ধরে নিলাম দশ সেন্টিমিটার উঁচুতে। তো ধরো তুমি বেঞ্চের উপরের কিনারা থেকে নিচের কিনারা পর্যন্ত একটা কলম গড়িয়ে দিলে, তো সেটা হচ্ছে বেঞ্চটা হচ্ছে দুই মিটার, ধরো দুই মিটার একটা বেঞ্চ। এখন সময় লেগেছে ধরো পাঁচ সেকেন্ড, অর্থাৎ বেঞ্চের উপর থেকে নিচে কলমটা পড়তে পাঁচ সেকেন্ড সময় লেগেছে। তাহলে আমরা দ্রুতি কিভাবে বের করব? এই যে এস কে যদি আমরা টি দিয়ে ভাগ করি তাহলে দ্রুতি পেয়ে যাব। এস হচ্ছে দুই, টি হচ্ছে পাঁচ, তাহলে দুই ভাগ পাঁচ, এটা করলে শূন্য দশমিক চার এত মিটার পার সেকেন্ড। এবার বেঞ্চটি আরেকটু উঁচু করলাম, বেঞ্চের দূরত্ব সেম, তারপর সময় এবার চার সেকেন্ড লেগেছে, তাহলে দুইকে যদি আমরা চার দিয়ে ভাগ করি শূন্য দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড এত পাবো। আবার যদি আরও একটু উঁচু করি বেঞ্চটিকে, তাহলে দূরত্ব কিন্তু সবসময় সেম বেঞ্চের, সময় এবার তিন সেকেন্ড লেগেছে কলমটি উপর থেকে নিচে পড়তে, দুইকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি এটা পাবো। আশা করি বুঝতে পেরেছো এগুলো কিভাবে সলভ করতে হবে। এখন বলছে সর্বশেষ আর বেগ কত হবে, নিশ্চয় বুঝতে পারছো, বলো তো দেখি। আচ্ছা, দিক যদি উল্লেখ করে দিই তাহলে বেগটা বের হবে। এখানে দ্রুতির মানকে যদি আমরা দিক উল্লেখ করে দেই তাহলেই বেগ বের হবে। তাহলে বেগ হবে এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড নিচের দিকে। তো যেহেতু কলমটা উপর থেকে নিচের দিকে পড়তেছে, তাহলে কত বেগে পড়তেছে? এত বেগে, এত বেগে, এত বেগে, ঠিক আছে? এটা কতটুকু ঢালু করছি বেঞ্চটা তার উপর নির্ভর করতেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তীতে যে সেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।